হাই গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। golu and mom সবাইকে welcome. শীতের সকালে সবজি দিয়ে একটা খিচুড়ি। তো দেখতে পাচ্ছ শিম নিয়ে নিয়েছি, রস এখানে কিন্তু রসুন পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, বেগুন, বাঁধাকপি, গাজর আর আলু আমি কিন্তু সব সুন্দর করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। আমি রান্না করব খিচুড়ি। তো আমি কিন্তু একদম টোটালি রেডি খিচুড়ি রান্না করার জন্য। আর এখানে ছিলাম হলো বাইরে যাচ্ছিলাম, কাকিমা ছিল রান্নাঘরে, চলে আসলাম রান্নাঘরে। এসেই দেখো সব কিছু সুন্দর করে এখান থেকে আবার চাল নিয়ে চলে এসেছি। আমি চালের তুলনায় ডালটা অনেকটা বেশি নিয়েছি, যেন টেস্ট হয় খিচুড়িটা। আর চালের থেকে ডালটা বেশি নিলে টেস্টি বেশি হয় বলো। আর আমাদের বাড়িতে না এরকম মুসুরি ডাল দিয়ে, আর তার সঙ্গে দিতে হবে কি বলো তো, সয়াবিন। তো খুব পছন্দ করে সবাই শীতের সকালে প্রায়ই, আর আমরা প্রায়ই এটা খাই, গলুও খুব ভালোবাসে যেহেতু ভালো করে খেয়ে নেয়, সেই কারণে এটা আমি বানাই। আর সবজি খাওয়া তো খুব প্রয়োজন শরীরের পক্ষে, তো এটাই বানিয়েছিলাম। দেখতে পাচ্ছ বেশ সুন্দর করে কিন্তু আমি সব কিছু মানে কেটে টেটে গুছিয়ে রেখেছিলাম। রাখার পরে আমি এবার তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছিলাম কী কী আছে। এদিকে শিম আছে, শিম আছে। আর এখানে রসুনটাকে দেখো আজকে আমি কি সুন্দর করে কেটেছি। অন্য অন্য দিন না নোড়া দিয়ে থেতো করে নিই, কিন্তু আজকে সেটা আর করিনি। আর ওইদিকে দেখতে পাচ্ছ তো সয়াবিন সেদ্ধ করে নিয়েছি। আর প্রেশারে দেখলা প্রেশার বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, সব ধুয়ে নিলাম চটকে চটকে একদম। আর এদিকে রসুন পেঁয়াজটাও কিন্তু ধোয়া, আমার সব ধোয়া। এইবার দেখো তেল দিয়ে দিয়েছি প্রায় অনেকটা। এবার তেল আমি সয়াবিনগুলো ভাজ মানে সেদ্ধ করে উঠিয়ে রাখলাম। তারপরে এদিক থেকে দেখতে পাচ্ছ কয়েকটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর পেঁয়াজ আর রসুন কুচিটা আমি কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলাম লাল হওয়ার জন্য। যতক্ষণ লাল না হচ্ছে মানে গোল্ডেন ব্রাউন কালার, ততক্ষণ কিন্তু আমি ভেজে গেছি। তারপরে সবজিগুলো দিয়ে দিচ্ছি একে একে, সবজিগুলো আর ইসেগুলো সয়াবিনগুলো সয়াবিনগুলো দিয়ে সুন্দর করে একদম এটাকেও লাল লাল করে ভেজে নেবো, লাল লাল ঝোল ঝোল হবে আর কি। তো ভেজে নিলাম সুন্দর করে। ভেজে নেওয়ার পর দেখো আমি চালটা দিয়ে দিব। এবার চালটা দেওয়া হলে পরে আমি কিছু সময় এটাও ভেজে নেব চালটাকে সুন্দর করে। চালটা ভেজে নেওয়া ভাজা হতে হতে যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো। তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখে একটু বলো। আর তোমাদের কমেন্টগুলো আমার খুব ভালো লাগে, তোমাদের কমেন্ট পেলে আমার খুব সত্যি খুব উৎসাহ লাগে ভিডিও করতে। তোমরা আমাকে এরকম করেই কমেন্ট করো রেগুলার। আর দেখতে পাচ্ছ তো ভাজা প্রায় কিন্তু হয়েই আসছে অনেকটা। তোমাদের ভালোবাসায় আমি অনেকটা দূর এগিয়ে গেছি। তোমরা এইভাবে করে সাপোর্ট করলে হয়তো আমি সত্যি নিজের সাফল্যে একদিন এগিয়ে যেতে পারবো। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর তোমরা সত্যি তোমরা না থাকলে হয়তো কোনোদিন আমি এই জায়গাটা আসতে পারতাম না, যেটুকু জায়গায় এসেছি না কেন। তো মোটামুটি কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি দেবো হলো জল। জল দিয়ে প্রেশারে সিটি দিলে হয়ে গেল টেস্টি টেস্টি শীতের সবজি দিয়ে খিচুড়ি। যারা যারা এখন ট্রাই করোনি, হ্যাঁ তারা অবশ্যই ট্রাই করো। যদি কেউ বুঝতে অসুবিধা হয় আমাকে বলো, আমি কমেন্ট করো, আমি রিপ্লাই করে দেবো কী কী করে করলাম। আর তার মাঝখানে আলু দিয়ে দিলাম, ডিম থাকলে সেদ্ধ দিলেও কিন্তু খুব ভালো লাগে। সবাইকে ধন্যবাদ।